ঠিক আছে।
আর জামাই বোন নেই, মারা হচ্ছে।
ওহো,
যে 8 বছর হয় মারা হচ্ছে।
তাহলে দাদা বেঁচে নাই না?
ছোট ছোট আমার।
নমস্কার, ভালো আছেন?
আমি
একটু দাঁড়ান কথা বলি, একটু দাঁড়ান কথা বলি, এটা একটু রাখেন না, কথা বলি।
কি? ইয়া।
এগুলো নিয়ে কই যান?
আপার কিন্তু।
বাড়িত। কোথেকে আনছেন এগুলা?
বাগানতুন।
বাগানতুন। এই এত বড় বোঝা মাথায় নিয়ে কেমনে আইলেন? হ্যাঁ?
I I নোয়ারা না।
হ্যাঁ?
আই আনি নোয়াতো, আই আনি নোয়াতো।
এখানে কত কেজি হবে?
20 কেজি আন্দাজ হবে।
20 কেজি। ও মা রে মা, আপনার বয়স কতটুকু হবে?
হিজেনি হনুমান আইডিয়া তো দাই দিয়া।
আইডিয়া কতদূর হবে?
ছেলে দে হর দিয়া।
ও, মানে এত এগুলো বিক্রি করবেন কবে?
মনে 800 চলে।
800। ও আচ্ছা, এগুলো মানে আপনি জুমে চাষ করছেন নাকি?
ও, ও।
আচ্ছা আচ্ছা, শুনেন, এদিকে আসেন না। আপনার যে এই যে এগুলা করেন, আপনার এই স্বামী কিছু বলে না? কষ্ট করেন যে?
না।
মানে আপনারা কি ওই এরকমই কষ্ট করেন নাকি?
হয়তো নহলে বাকে বাই দিয়া।
ও আচ্ছা, আচ্ছা। মানে আপনারা করেন তো, স্বামী সন্তানেরা আছে না?
ও।
হেরা করে না?
ন করে।
হেরা করে না?
না।
ও আচ্ছা, মানে আপনাদেরকে কাজ করতে হয় নাকি?
ও।
আচ্ছা আচ্ছা, এই সপ্তাহের মধ্যে ভালো কিছু খাইছেন?
আই নয়।
হ্যাঁ?
আই নয় তো।
না খান? মানে এই সপ্তাহের মধ্যে ভালো কোনো একটা খাবার খাইছেন কিনা?
কি আবার হয়তো?
মানে মনে করেন আপনার মনে হয় আপনার ইচ্ছা যাচ্ছে একটা ভালো একটা খাবার খাওয়ার, খাইছেন কিনা?
না।
খান নাই না? কেন?
থাকা গেলে রাহে তো।
টাকার জন্য?
ও।
ও আচ্ছা আচ্ছা, আপনার কি ইচ্ছা করে খাওয়ার জন্য ভালো?
আর জিয়েন মনে হয় সিয়েন হানা।
না না, ভালো কোন জিনিসটা আপনার ইচ্ছা করে খাইতে?
আমার তো ভালো শাক পাতা নিবাই ভালো হয়, আর ওই থিয়ে তো বাজারত তো নানে তো দারু দিয়ে ইয়ে নুবন। এ আমন ইয়ে নি গলে তো অনেক দারু ছাড়া
না না, ভালো জিনিস শাকসবজি তো প্রায় সময় খান, মানে একটা ভালো মাংসের মধ্যে, গোস্তর মধ্যে, মাংসের মধ্যে ভালো একটা জিনিস।
মাংস হয়।
ও আচ্ছা, শুয়োরের মাংস খান না?
মাংস হাই, হুরো মাংস হাই।
ও, কুড়ার মাংস খান। তো এগুলো একটা খান না এই সপ্তাহের ভিতরে?
না, না।
টাকার জন্য খাইতে পারেন নাই?
ও।
আচ্ছা, কিছু যদি মনে না করেন, আমি আমার মন থেকে কিছু টাকা দিই, আপনি নেবেন ভালো একটা কিছু খাওয়ার জন্য?
হেতে থাকান।
হ্যাঁ?
আই.
আচ্ছা ঠিক আছে, একটা ভালো কিছু একটা জিনিস খাবেন।
সুজর হুরিব না।
না না না, কিচ্ছু করা না পড়িব। ধরেন আপনি ভালো একটা কিছু খাবেন এই সপ্তাহে, ঠিক আছে? ঠিক আছে?
অয়, অয়।
কারণ আমাদের যে
ওই
মুসলমানের মেয়েরা এই বয়সে, আপনার বয়সে জিন্দেগি তো এই কাজ করতে পারবে না, পারবে?
ও
জিন্দেগিতেও পারবে না, ঠিক আছে?
ও আমার সাংমা মাইয়ে তো এনে খাই করা পরে আমার ভালো মাইয়ে তো যেহেতু গরমে দিলে থান না।
তো আপনার পরিশ্রমটা দেখে, জি জি জি, আপনাদের সুখ করে, হ্যাঁ, ঘরের ভিতরে থাকে, ঠিক আছে, কিন্তু আপনাদের অনেক পরিশ্রম করতে হয় দেখতেছি, ঠিক আছে?
ও ও ও
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওই টাকাটা দিয়ে ভালো একটা কিছু খাইবেন, ঠিক আছে?
ওই ওই ওই
আপনার মানে ভালো একটা জিনিস যেটা আপনি পছন্দ করেন আর কি, ঠিক আছে?
ইদু ইকুলো ইদু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওই ওই ওই
কেমন লাগছে আপনার কাছে?
ভালো ভালো।
ভালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এই দন্না যে চিনন না, দন্না যে বন মুই বড় বোন আর জামাই বোন নেই, মারা হচ্ছে যে 8 বছর হয় মারা হচ্ছে।
ও আচ্ছা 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 ঠিক আছে। ওহো, তাহলে দাদা বেঁচে নাই না?
পুরো ছোট ছোট আমন
তাহলে কষ্ট তো আপনারই করতে হচ্ছে,
হয়তো তো ঘুরা ঘুরিব হারণ ঘর মানুষ নাই, স্বামী থেলে তো স্বামী আজান থান ভরে ও মানে তো ইয়ে উড়ি নে জমি নিয়ে দায়িত্ব হরি তো যে বেশিরভাগে কিনেন ভরে সোল ইয়ে বাজার হিনে ভরে বাদ্য তো পুরান বাজার ভরে তো হয়তো ঘুরি ঘুরি
বাচ্চা কাচ্চা। ও জি জি, বুঝতে পারছি, জি জি। তাহলে স্বামী নাই কিন্তু আপনি কষ্ট করে যাচ্ছেন, ঠিক আছে?
না। ও আর দিবে পুয়াগন
এটাই আর কি। আসলে আমাদের এই যে আপনারা যে পরিশ্রম করেন, আপনার চোখে মুখে পানি চলে আসছে, আসলে আপনার অন্তরে অনেক কষ্ট, কিন্তু বলার কারণ নাই, ঠিক আছে?
ও ও ওই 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 ও
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে?
ওই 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 হতে হতে সুখে দিতে কম বালা থাকবে দিয়া।
আচ্ছা আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ? ওকে ওকে, নমস্কার। জি আচ্ছা, জি আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
ওই যা আলে তো ইতু ও
জি জি,
ওই আলে ও।
আচ্ছা আচ্ছা।